নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করছি বাঙালির খুব পছন্দের রেসিপি মোচার ঘন্ট। তো খুব সহজ পদ্ধতিতে আর অল্প উপকরণেই আমি তৈরি করে দেখাবো দারুণ স্বাদের মোচার ঘন্ট রেসিপি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো রেসিপিটা শুরু করছি। প্রথমেই আমি একটা মাঝারি সাইজের মোচাকে ভালো করে বেছে ধুয়ে নেওয়ার পর এরকম ছোট ছোট কুচি করে কুচিয়ে নিয়েছি। এবারে একটা কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ জল। এবারে জলের মধ্যে কুচিয়ে রাখা মোচাগুলো দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ নুন আর সামান্য হলুদ গুঁড়ো। এবার জলের সঙ্গে খুব ভালো করে নুন হলুদ গুঁড়োকে মোচার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেবার পর ঢাকা দিয়ে আমি মোচাগুলোকে সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে হাই ফ্লেমে যখন ফুটতে শুরু করবে, ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে আমি এখানে 5 থেকে 7 মিনিট সময় ধরে লো ফ্লেমে সিদ্ধ করে নিলাম। 7-8 মিনিট পর ঢাকা তুলে নিয়েছি। মোচাগুলো বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে নামিয়ে আমি জল ঝরিয়ে নেব। একটা ঝাঁঝরি গামলায় আমি জল ঝরিয়ে নিয়েছি। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে এলে ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর হাফ টিস্পুন গোটা জিরে। ফোড়নটা ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আমি একটা মাঝারি সাইজের আলুকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। নুন হলুদ গুঁড়ো দেবার পর মিডিয়াম ফ্লেমে 1 মিনিট সময় ধরে আমি আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি। আলুগুলো ভালো করে ভেজে নিলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর 7-8টা থেতো করে রাখা রসুন। এবার আলুর সঙ্গে পেঁয়াজ কুচি আর থেতো করা রসুনকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। যখন পেঁয়াজগুলো হালকা একটু ভাজা ভাজা হয়ে যাবে আর একটু নরম হয়ে আসবে, তখনই আমি দিয়ে দেব সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা কলার মোচা। তো বন্ধুরা, এই সহজ পদ্ধতিতে অন্তত একবার তোমরা বাড়িতে ট্রাই করো। আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। আমি যেহেতু সিদ্ধ করার সময় নুন ব্যবহার করেছিলাম, সেই জন্য নুনটা কিন্তু বুঝেই দিয়েছি। এবারে ভালো করে 2 মিনিট সময় ধরে মিডিয়াম ফ্লেমে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর আমি ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে হতে দেব 3 থেকে 4 মিনিট। মাঝে আমি একবার ঢাকা তুলে নেড়ে নেব যাতে নিচ থেকে লেগে না যায়। 4 মিনিট পর ঢাকা তুলে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি 1/4 স্পুন জিরে গুঁড়ো আর 1/4 স্পুন ধনে গুঁড়ো। গুঁড়ো মশলা দেবার পর এবারে মোচার সঙ্গে নেড়ে একটু গুঁড়ো মশলাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে মিনিট খানেক একটু ভাজা ভাজা করে নিচ্ছি। মিনিট মতো সময় ধরে একটু কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা। তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবেই কাঁচা লঙ্কা ব্যবহার করবে। কাঁচা লঙ্কা দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে রেখে দেব 4 থেকে 5 মিনিট, যাতে খুব ভালো করে মোচাটা মজে আসে, বেশ ভালো আলুর সঙ্গে মিশে যায়। ঢাকা তুলে নিয়েছি, এবারে নেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আলুর সঙ্গে মোচাটা কতটা মিশে গেছে। সবশেষে এবারে আমি দিয়ে দেব সামান্য একটু চিনি। সামান্য চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি হবে খেতে। আর দেব 1/4 স্পুন গরম মশলা। এবারে ভালো করে নেড়ে মিশিয়ে নিলে তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু কলার মোচার রেসিপি। তো বন্ধুরা, বাড়িতে এভাবে ট্রাই করবে, আশা করি বাড়ির সকলের ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।